আজকের ভিডিওর উপলক্ষে শুধু আট হাজার টাকা পেয়ে যাবে, আট হাজার টাকা দিয়ে Market challenge.
আট হাজার টাকায় মার্কেট challenge offer. আচ্ছা, ফয়সাল বলুন মানে অফার
বারো হাজার টাকা করে দিলাম, বারো হাজার টাকা, এক লাখ টাকা জরিমানা দিব, প্লাস ফ্রিজ ফ্রি।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, পাঁচশো লিটার মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা জান, Full fresh condition.
ও চারশো লিটার ফ্রিজ দিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। কন্ডিশন কেমন আছে? পঁচিশের ধামাকা অফার মাত্র সতেরো হাজার টাকায়।
পঁচিশে ধামাকা অফার সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা ফাইনাল।
আর অফার আছে?
চারশো তিরিশ লিটার ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাসের, এটা কারেন্ট কম খাবে।
আচ্ছা, ভিতরে দেখান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা আছি গুলশান বারিধারা জে ব্লক বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন আট হাজার টাকায় ফ্রিজ পাবেন এবং এখানে বিভিন্ন ব্র্যান্ডের যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজ সম্পর্কে জানবো। প্রোপাইটার হচ্ছে জীবন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
মোটামুটি আপনার বিশ বাইশটা ব্র্যান্ডের ফ্রিজ আছে।
সর্বনিম্ন কত টাকায় দিবেন
আজকে একটা অফারে ফ্রিজ দিব আট হাজার টাকায় মাত্র।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার বিশ তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা একটু শুরুতে বলে দেন।
এটা আপনার ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোডে, রায়হান মার্কেট। দোকানের নাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আর phone number zero one four zero six one four one eight five two.
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আপনার সাত আট হাজার টাকার যেটা আপনার অফারে ফ্রিজ, ওটা দিয়ে শুরু করব।
আট হাজার টাকায় সর্বনিম্ন রেটে।
হ্যাঁ, আট হাজার টাকা এটা পেয়ে যাবে। এলজি ফ্রিজ একটা, এলজি, হ্যাঁ, এটা আপনার সিলভার কালার, এটা দুইশো বিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
এলজি কত লিটার? উপরে হচ্ছে নর্মাল, ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ, সবকিছু ওকে আছে।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা তো নর্মালি আপনার দশ হাজার টাকা বিক্রি করা, এটা ফয়সাল ভাই আপনার আজকের ভিডিওর উপলক্ষে শুধু আট হাজার টাকা পেয়ে যাবে, আট হাজার টাকা দিয়ে Market challenge.
আট হাজার টাকায় market challenge offer. আচ্ছা, পাশে একটা দেখি।
পাশে একটা দেখবো আপনার লাল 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 খয়েরি, আপনার ফুল ফুল ডিজাইন করা।
আচ্ছা, আপু ভাবিদের ক্রাশ যেটা বলে, কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুইশো বিরাশি লিটার, সাড়ে পনেরো সেফটি, ছয়শো নাম্বার গ্যাস, এটার কারেন্ট বিল কম খাবে।
আচ্ছা, ভিতরে দেখি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, একবার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
দাম কেমন চাচ্ছেন?
দাম আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার না, আঠারো হাজার না, ষোলো হাজার টাকা ঠিক, ষোলো হাজার।
ফয়সাল বলুক মানে অফার ষোলো হাজার ফিক্সড। আচ্ছা, পাশে একটা তোশিবা ব্র্যান্ডের
পাশে একটা আপনার তোশিবা ব্র্যান্ডের হাইব্রিডের জাপানি ফ্রিজ, এটা জাপান থাইল্যান্ডের, এটা সাড়ে তিনশো লিটার,
জাপানি ফ্রিজ, কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নিচে নর্মাল, সব সব আছে, চাবিও আছে এটার।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম আপনার তিরিশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আঠাশ হাজার না, ছাব্বিশ হাজার না, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার ফাইনাল, চব্বিশ ফাইনাল।
ফাইনাল পঁচিশ চব্বিশ। বাহ, আর আপনাদের ডেলিভারি সিস্টেম কি করছেন?
ডেলিভারি আপনার ঢাকার বাইরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি পাঠাই দিই, আর বাদ বাকি ফ্রিজের টাকা আপনার হাতে পাওয়ার পর দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই ডেলিভারি যে টাকাটা দুই হাজার টাকা, এটা কি ফ্রিজ ফ্রিজের টাকা নাকি ওটা এক্সট্রা দেওয়া লাগবে?
দুই হাজার টাকা শুধু না না, ডেলিভারিটার টাকা চাই, ডেলিভারি টাকা, ফ্রিজের টাকা দিতে হয় না এক টাকা, ফ্রিজের টাকা দেওয়া লাগে না।
ডেলিভারির টাকা, ফ্রিজ জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। ফ্রিজের থেকে কি এই দুই হাজার টাকা কি মাইনাস হবে নাকি এই দুই হাজার দেওয়া লাগবে?
ডেলিভারি আপনার পনেরোশো টাকাও আসে, দুই হাজার টাকাও আসে, পঁচিশশো টাকা আসে, চার হাজার টাকাও আসে, বড় ফ্রিজ হিসেবে, ফ্রিজ অনুযায়ী এটা নেওয়া হয়।
আচ্ছা, ডেলিভারি ফ্রি নাই তো আপনাদের?
না, ডেলিভারি ফ্রি নেই না।
ফ্রি নাই। আচ্ছা, পাশে একটা গ্লাস ডোর।
পাশে একটা গ্লাস ডোর, আপনার ফুল ডিজাইন করা আর কি, এটা ছয়শো নাম্বার গ্যাস, কারেন্ট কম খাবে, দুইশো তেরো লিটার।
আচ্ছা, কারেন্ট কম খাবে। আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে কমপ্লিট।
হ্যাঁ, একবারে ফ্রেশ ভিতরে সবকিছু অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাঁচি সব সব আছে, সব ওকে, সব ওকে।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার আঠাশ হাজার।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার ছাব্বিশ হাজার না, চব্বিশ হাজার না, বাইশ হাজার টাকা ফাইনাল, বাইশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল। ভাই এইটা কোথায় যাচ্ছে?
এটা আপনার একজন নিচে আপনার হলো মানিকগঞ্জ সদরে যাবে।
মানিকগঞ্জ সদর যাচ্ছে।
হ্যাঁ, glass door ফ্রিজ, এটা আপনার মানিকগঞ্জ সদরে আজকে ডেলিভারি চলে যাবে আপনার অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, glass door কিভাবে অর্ডার হলো? অনলাইনের মাধ্যমে। আচ্ছা, পাশে একটা দেখি, এটা তো গ্লাস ডোর।
এটা আপনার হলো, হ্যাঁ গ্লাস ডোর, এটা আপনার কোম্পানি কাগজ আছে সাত বছরের।
আচ্ছা, সাত বছরের কাগজ আছে।
হ্যাঁ, দুইশো বিশ লিটার।
কত লিটার? ভিতরে দেখান।
এই যে উপরে ডিপ, নিচে নর্মাল,
উপরে হচ্ছে ডিপ, নর্মাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সব সব ওকে, কোনো প্রবলেম নেই।
সাত বছরের গ্যারান্টি দিচ্ছেন।
সাত বছর কম্প্রেসার গ্যারান্টি পাবে এটার।
দাম কেমন?
দাম এটা আঠাশ হাজার টাকা, চব্বিশ হাজার না, আপনার বাইশ হাজার ফাইনাল, বাইশ হাজার টাকা ফাইনাল এই ফ্রিজটা।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। জীবন ভাই, এটা আবার কি?
ভাই এটা সে ওয়াও কালার একটা ফ্রিজ, মিনিস্টারের।
মিনিস্টার, ছয়শো নম্বর গ্যাস,
হ্যাঁ, ছয়শো নাম্বার গ্যাসের, একবার ফ্রেশ, সাইডে পলিও আছে এখনো।
মানে সাইডে পোলিও আছে, কাগজপত্র আছে,
এ দেখেন আপনার, না কাগজটা শুধু পাই না, এটা মাত্র এক বছর ব্যবহার হয়েছে।
এক বছর ব্যবহার হয়েছে।
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর, আপনার কাঁচি টাচি সব ওকে, সব অরিজিনাল।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা তো আপনার তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আঠাশ হাজার না, ছাব্বিশ হাজার না, চব্বিশ হাজার ফাইনাল, বাইশ হাজার টাকা করে দিলাম জান, বাইশ হাজার।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল বাইশ হাজার।
এর পাশে আরেকটা আছে আপনার আড়াইশো লিটার ডিপ ফ্রিজ।
পাশে আরেকটা দেখি, আড়াইশো লিটার, ডায়া কোম্পানি, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, ডায়ো কোম্পানি। হ্যাঁ, সবকিছু অরিজিনাল আছে এটা, সবকিছু অরিজিনাল।
দাম কেমন?
দাম এটা আপনার ছাব্বিশ হাজার।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা করে দিলাম জান, একদম একুশ হাজার ফাইনাল।
বাইশ, একুশ ফাইনাল। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক, আর এখানে কিন্তু আসলে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। যার যেটা পছন্দ আপনারা এসে দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। ভাই এটা কি ফ্রিজ?
এটা eco plus গ্লাস ডোর, এটা আপনার দুইশো চল্লিশ লিটার, উপরে নরমাল, নিচে ডিপ।
eco plus, কত লিটার? দুইশো চল্লিশ লিটার। উপরে নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, একটা দুইটা তিনটা চারটা ডয়ার,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার, সব ওকে আছে, ডিমের কাছে টাচি সব ওকে, একবার ফুল ফ্রেশ।
সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন চাচ্ছেন?
দাম আপনার আঠাশ হাজার, চব্বিশ হাজার, বাইশ হাজার ফাইনাল, বাইশ হাজার, বাইশ হাজার।
আর ভিডিও দেখে আসলে অফার আছে ফাইনাল বাইশ হাজার।
এই জায়গায় একটা দেখাবো আপনার, এটা ওয়ালটন ইনভার্টারের ফ্রিজ, সামনে স্টিল বডি, চারশো তিরিশ লিটার ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাসের, এটা কারেন্ট কম খাবে।
আচ্ছা, পাশে একটা দেখি, ওয়ালটনের ইনভার্টার। আচ্ছা, ভিতরে দেখান, কারেন্ট কম খাবে। উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, নন ফ্রস্টেড, সব ওকে, প্লাস সবকিছু অরিজিনাল আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে ফয়সাল বলে মানে অফার, আর সুযোগ আছে উনত্রিশ হাজারে।
যান এক হাজার টাকা কমাই দিলাম, উনত্রিশ হাজার ফাইনাল। হ্যাঁ,
পাশে আরেকটা দেখি, কোন ব্র্যান্ডের?
পাশে একটা দেখাবো আপনার এলজি ফ্রিজ, নন ফ্রস্টেড, হ্যাঁ ডিসপ্লে সব কাজ করে, সব ওকে, সবকিছু ঠিক আছে।
এলজি। এদিকে ডিসপ্লে কাজ করে তো, সবকিছু ঠিক আছে। কত লিটার?
এটা আপনার তিনশো পঞ্চাশ লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ডয়ার আছে, নিচে চারটা ডয়ার।
উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। ছোটটা দিয়ে হলো চারটে ডয়ার, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, চারটা ডয়ার, নন ফ্রস্টেড, সব অরিজিনাল।
দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার তিরিশ হাজার, আঠাশ হাজার, চব্বিশ হাজার হাজার, বাইশ হাজার, বিশ হাজার টাকা ফাইনাল।
ভিডিও দেখে আসলে আর অফার আছে আর আছে ফাইনাল বিশ হাজারে।
জান, এত বড় ফ্রিজ বিশ হাজার টাকায়।
আচ্ছা, পাশে একটা দেখি বেগুনি কালারের ওয়ালটন ব্র্যান্ডের, কত লিটার?
বেগুনি কালার, আপনার ফুল ফুল ডিজাইন কালার আর কি, ছয়শো নাম্বার গ্যাসের।
ছয়শো নাম্বার গ্যাস, তিনশো ষোলো লিটার।
হ্যাঁ, তিনশো ষোলো লিটার।
ভিতরে দেখান, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
এটা অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, সব ওকে, সব অরিজিনাল।
দাম কেমন যাচ্ছেন?
এটা আপনার আঠাশ হাজার, চব্বিশ হাজার না, বাইশ হাজার ফাইনাল, বিশ হাজার টাকা ফাইনাল।
ফয়সাল ব্লগ মানে অফার ফাইনাল বিশ হাজারে।
যান, বিশ হাজার দিয়ে দিলাম।
স্যামসাং এর স্টিল বডি, কত লিটার?
samsung steel body, আপনার এটা জং ধরে না বডিতে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড,
দুইশো আশি লিটার, হ্যাঁ নন ফ্রস্টেড, দুইশো আশি লিটার, নিচে নর্মাল উপরে ডিপ, ফুল ফ্রেশ অরিজিনাল সবকিছু।
নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা তো দাম আপনার আঠারো হাজার টাকা, ষোলো হাজার না, চোদ্দ হাজার ফাইনাল, চোদ্দ হাজার টাকায়।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা, পাশে একটা র্যাঙ্কসের
র্যাঙ্কস কোম্পানি, আপনার থাইল্যান্ডের এটা, এটা দুশো আশি লিটার, হ্যাঁ দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাঁচি টাচি সব ওকে, সব ওকে, Condition full fresh original.
কত লিটার? দুইশো আশি লিটার। উপরে হচ্ছে কি ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে। কন্ডিশন কেমন? Original. যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, তাহলে এক লাখ টাকা জরিমানা, এক লক্ষ টাকা ফ্রি, এক লক্ষ টাকা পাবে প্লাস ফ্রিজও ফ্রি।
দাম কেমন?
দাম আঠারো হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার ফাইনাল, চোদ্দ হাজার ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে ফয়সাল বলল মানে অফার ষোলো হাজার ফাইনাল, চোদ্দ হাজার ফাইনাল, ডায়ো কোম্পানির।
হ্যাঁ, চোদ্দ। ডায়ো ফ্রিজ, কোরিয়ান ব্র্যান্ড, চারশো আঠারো লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব কিছু ওকে, প্লাস সব অরিজিনাল আছে, Full fresh condition.
আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছেন?
আপনার তিরিশ হাজার, আঠাশ হাজার, ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার ফাইনাল, চব্বিশ হাজার।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। আর ডেলিভারি তো চৌষট্টি জেলায়
ডেলিভারি চৌষট্টি জেলায় পাঠানো যাবে, মাত্র দুই হাজার টাকা কস্টিং হবে, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়। আচ্ছা, সামনে একটা দেখিয়ে যে ওয়ালটনের
একটা সতেরো সেফটি নন ফ্রস্টেড ওয়ালটন কোম্পানি, এটা এটা আপনার দুশো পঁয়ত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, নন ফ্রস্টেড।
কন্ডিশন কত লিটার? আচ্ছা, ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড। এইটা যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছে,
এক লাখ টাকা জরিমানা দিব প্লাস ফ্রিজ ফ্রি।
এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ।
দাম কেমন যাচ্ছে?
এটা তো আপনার পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে আর অফার আছে আঠারো ফাইনাল।
জান, এত বড় ফ্রিজ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম। জান,
জীবন ভাই কি ফ্রিজ
এটা আপনার ওয়ালটন ফ্রিজ, স্টিল বডি, তিনশো সাতত্রিশ লিটার, সব আপনার এমনি রানিং আছে, গ্যাস চার্জ করার কি সব ঠিক আছে।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের কাছে আছে, চাবি টাবি সব ওকে, সব ওকে আছে।
সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছে?
দাম তো আপনার পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার।
আর ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার ফাইনাল বিশ হাজারে।
এটা একবারে কম দামে দিয়ে দিব, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
কত? কত? সতেরো হাজার টাকায়।
জান,
পঁচিশের ধামাকা অফার, মাত্র সতেরো হাজার টাকায়।
পঁচিশে ধামাকা অফার, সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকা, তিনশো সাতত্রিশ লিটার, ছয়শো নম্বর গ্যাস।
কত লিটার? তিনশো সাতত্রিশ লিটার। আচ্ছা, পাশে একটা দেখি
পাশে একটা দেখবো আপনার ট্রান্সটেকের, বাইরের কোম্পানি আর কি।
ট্রান্সটেকের, কত লিটার?
এটা আপনার দুশো চল্লিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, হ্যাঁ চারটা ডয়ার, যে কোনো আপনার আলাদা আলাদা করে আর কি মাছ মাংস রাখতে পারবে।
উপরে নর্মাল, ডোর সিস্টেম, পকেট টকেট সবকিছু আছে তো?
হ্যাঁ সবকিছু ওকে আছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম তো আঠারো হাজার টাকা চাচ্ছি, ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ফাইনাল, যান চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
আর ফয়সাল ব্লগে আসলে অফার দিয়েন ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি,
পাশে একটা দিব আপনার অ্যারিস্টনের, এটা আপনার হ্যাঁ অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের আর কি।
অ্যারিস্টন ইতালি ব্র্যান্ডের, কত লিটার?
উপরে ডিপ আপনার দুইশো বিশ লিটার।
দুইশো বিশ লিটার। স্টিল বডি, ডিপি স্টিল বডি,
হ্যাঁ স্টিল বডি, এটা কখনো হ্যাঁ আপনার কখনো মনে করেন ফেটে বা ভাঙবে না, কখনো জং ধরবে না, নষ্ট হবে না, সব ওকে আছে।
ভাঙবে না, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
দাম আপনার চোদ্দ হাজার টাকা, তেরো হাজার না বারো হাজার ফাইনাল, জান বারো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল বারো হাজার টাকা। আচ্ছা, পাশে একটা দেখি অল্টারনেট,
এটাও আপনার স্টিল বডি, এটাও তিনশো সাতত্রিশ, আপনার সাড়ে সতেরো সেফটি।
কত লিটার? তিনশো সাতত্রিশ লিটার।
হ্যাঁ অরিজিনাল সবকিছু, বিদ্যুৎ কম খাবে এটা, ছয়শো নম্বর গ্যাস।
কন্ডিশন কেমন আছে? ভিতরে দেখান,
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে আছে।
উপরে ডিপ, পকেট টকেট ওকে। দাম কেমন যাচ্ছেন?
দাম আপনার আঠাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, যান আজকে বাইশ হাজার টাকা দিয়ে দিলাম, বাইশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়ে, ফয়সাল ব্লগ মানে অফার, ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি,
পাশে একটা আপনার আছে হিটাচি কোম্পানি, হ্যাঁ এটা আপনার সাড়ে চারশো লিটার,
হিটাচি ব্র্যান্ডের, কত লিটারের? চারশো পঞ্চাশ লিটার,
চারশো পঞ্চাশ আপনার নন ফোস্টের, এটা নন ফোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে আছে।
নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
দাম আপনার তিরিশ হাজার, আঠাশ হাজার না, ছাব্বিশ হাজার না, চব্বিশ হাজার, তেইশ হাজার ফাইনাল, যান তেইশ হাজার টাকায় এত বড় ফ্রিজ।
আর ভিডিও উপলক্ষে চব্বিশ হাজার কি ফাইনাল? তেইশ হাজার টাকায়। আচ্ছা, পাশে আরেকটা দেখি, তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা এটা হাইব্রিড আপনার থাইল্যান্ডের, নন ফোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সব ওকে আছে, সবকিছু চেক করে নিবে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা, আপনার তেইশ হাজার না, বাইশ হাজার না, একুশ হাজার, বিশ হাজার টাকা ফাইনাল, উনিশ হাজার টাকা ফাইনাল, উনিশ হাজার করে দিলাম।
আর ভিডিও দেখে আসলে একুশ হাজার কি ফাইনাল? বিশ হাজার টাকায়, উনিশে। বাহ, পাশে একটা দেখি, স্যামসাং ব্র্যান্ডের।
এটা একবারে কম দামে দিয়ে দিব আজকে, এটা আপনার ভিডিও উপলক্ষে আজকে অনেক কমে দিয়ে দিব, জান চারশো লিটার ফ্রিজ, স্যামসাং এর উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে আছে, নন ফ্রস্টেড।
আচ্ছা, কত লিটার? আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, নন ফ্রস্টেড। দুই হাজার পঁচিশে ধামাকা অফার দিন ভাই,
এটা তিরিশ হাজার টাকা ফ্রিজ,
ফয়সাল ব্লগ মানে অফার।
এটা বিশ হাজার করে দিলাম, হ্যাঁ একবারে দশ হাজার।
আর দশ হাজার টাকা একবারে, আর কি সুযোগ আছে?
যান আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা কমে দিলাম, লাস্ট পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় ফ্রিজ দিয়ে দিলাম, চারশো লিটার মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, যান ফুল ফ্রেশ কন্ডিশন, সবকিছু ঠিক আছে, হ্যাঁ চেক করে নিবেন কাস্টমার।
পনেরো হাজার টাকায় ও চারশো লিটার ফ্রিজ দিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। কন্ডিশন কেমন আছে? ফ্রেশ, ঠিক আছে। আচ্ছা, পাশে একটা দেখি, সিঙ্গারের কালো গরু, কত লিটার?
কালো গরু এটা, হ্যাঁ ব্ল্যাক কালার আর কি, আপনার চারশো চল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল,
এটা থাইল্যান্ডের, এই যে ডিজিটাল ডিসপ্লে, এটি কাজ করে সব, হ্যাঁ ফুল ওকে আছে, সব ওকে।
ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন?
এটা তো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, যান তিরিশ হাজার করে দিলাম, ফাইনাল তিরিশ হাজার দেন।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়ে ফয়সাল বলক মানে ধামাকা অফার, ফাইনাল। আচ্ছা, পাশে আরেকটা স্টিল বডি, স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার, ডিসপ্লে ঠিক আছে, কাজ করে?
এটা আপনার steel body Samsung inverter fridge আর কি। হ্যাঁ, ইনভার্টার সবকিছু ঠিক আছে, হ্যাঁ সব কাজ করে।
ভিতরে দেখান,
এটা চারশো বিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অরিজিনাল আছে, সব ওকে।
উপরে ডিপ নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
দাম আপনার পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, যার লাস্ট পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার করে দিলাম, চৌত্রিশ হাজার টাকায় Full fresh.
আর ভিডিও দেখে আসলে আর অফার আছে? একবারে পঁয়ত্রিশ চৌত্রিশ হাজার টাকায়, কন্ডিশন ফ্রেশ। আচ্ছা, পাশে একটা
এর পাশে একটা ফ্রিজ আছে আপনার স্যামসাং এর ছোট ফ্রিজ,
ছোট ফ্রিজ স্যামসাং এর, আচ্ছা স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
হ্যাঁ স্যামসাং এর নন ফ্রস্টের এটা, এটা আপনার দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ নন ফ্রস্টেড, সব ওকে আছে, কোনো প্রবলেম নাই।
উপরে নন ফ্রস্টেড, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন?
আপনার আঠারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা করে দিলাম, জান বারো হাজার টাকা ফাইনাল।
আর ভিডিও উপলক্ষে ফয়সাল বলক মানে অফার ফাইনাল। জীবন ভাইটা কি ফ্রিজ?
এটা আপনার প্যানাসনিক ফ্রিজ, এটা দুইশো বিশ লিটার, সব অরিজিনাল আছে, সব অরিজিনাল।
প্যানাসনিক, কত লিটার? আচ্ছা, কন্ডিশন কন্ডিশন কেমন আছে? অরিজিনাল।
হ্যাঁ উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
বাহ, ভিতরে দেখান, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, বড় একটা ডয়ারের। আচ্ছা নাকি, আচ্ছা আচ্ছা দুইটা ডয়ার আছে, সবকিছু ওকে আছে।
হ্যাঁ আপনার দুইটা, হ্যাঁ দুইটা ডয়ার আছে, সব ওকে আছে।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
তাহলে এক লাখ টাকা জরিমানা, ফ্রিজ ফ্রি।
দাম কেমন চাচ্ছেন?
দাম আপনার ষোলো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে মাত্র আপনার তেরো হাজার টাকা পেয়ে যাবে, একবার তেরো হাজার টাকা ভাই, একবারে তেরো।
আর সুযোগ আছে? একবারে তেরো। পাশে একটা দেখি
পাশে একটা স্যামসাং এর দিব, হ্যাঁ আপনার তিনশো বিশ লিটার আর কি, এটাও সবকিছু অরিজিনাল।
স্যামসাং এর, ভিতরে একটু দেখান।
এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ নিচে সব ওকে আছে, সব অরিজিনাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন?
আপনার দাম আপনার আঠারো হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফাইনাল, তেরো হাজার টাকা করে দিলাম।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফাইনাল। এলজি ব্র্যান্ডের,
এটা স্যামসাং ব্র্যান্ডের, এই পাশেটা এলজি ব্র্যান্ডের, আপনার চারশো আশি লিটার ফ্রিজ,
এই এটা এলজি ব্র্যান্ডের, কত লিটার? আচ্ছা, ভিতরে দেখান,
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সব ওকে আছে।
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন?
দাম এটা পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে অফার দিয়ে ফয়সাল বলো কোন অফার, চৌত্রিশ, বত্রিশ হাজার।
এত বড় ফ্রিজ বত্রিশ হাজার টাকা।
কত লিটার ফ্রিজ?
এটা চারশো আশি লিটার ফ্রিজ, মাত্র বত্রিশ হাজার।
চারশো আশি লিটার ফ্রিজ বত্রিশ হাজার টাকায়। বাহ, চমৎকার। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
সব আপনার বাসা বাড়ি থেকে কালেক্ট করা।
বাসা বাড়ি থেকে একটা একটা করে কালেক্ট করেন।
হ্যাঁ গুলশান, বনানী।
আপনারা কি নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে আপনারা বিক্রি করেন কিনা?
না না ভাই, নষ্ট ফ্রিজ কিনি না, প্লাস বেশিও না।
বেচেনও না।
না,
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার মানে করতে চাইলে কোথায় আসতে হবে?
এটা আপনার লোকেশন ভালোভাবে বললে ফুল লোকেশন বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক। আর এটা আপনার মার্কেটের নাম রায়হান মার্কেট, রায়হান মার্কেটের দোতলায়, সাত দিনই খোলা থাকে, যে কোনো সময় ফোন দিয়ে আসলেই হবে।
আর সপ্তাহে তো সাত দিন খোলা থাকে। কত টাকা অ্যাডভান্স করতে হবে ফ্রিজের জন্য আপনাদের?
আপনার ঢাকার বাইরে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর ঢাকার মধ্যে কেউ থাকলে যে চাবে আয়সা দেখে নিয়ে যেতে পারবে, যদি বলে পাঠাই দিতে তাহলে দুই তিন হাজার টাকা পাঠাইলে হবে।
দুই হাজার পাঠালেই হবে।
হ্যাঁ পাঠাইলে ফ্রিজ পাঠাই দেবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero six one four one eight five two.
Imo WhatsApp আছে?
সব কিছু আছে, বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ, সব এভরিথিং।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আর এখানে এসে আপনারা প্রত্যেকটা মাল এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।